কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভগবত ভক্তিরহৈতুকি তয়ি। কলিপাবন অবতার শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পরম করুণা বরুণালয় ও পতিত উদ্ধারণ নাম প্রেমদাতা দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় রাধা মাধবের অহৈতুকী করুণায় ভক্ত গৃহ শ্রী অঙ্গনে আজ যে স্মরণীয় বরণীয় বন্দনীয় তিথি, এটি হরিবাসর তিথি, মাধব তিথি, ভক্তি জননী তিথি, পুত্রদা শ্রী শ্রী একাদশীর
হরিবল হরিবল।
এই মাহেন্দ্রক্ষণে গৃহশ্রী অঙ্গনে বিদেহে আত্মকল্যাণে আমরা সকলে সমবেত হয়েছি। ভুবন পাবন বিশ্বমঙ্গল হরিনাম সংকীর্তন হৃৎকর্ণ রসায়ন ভগবানের কথামৃত আস্বাদনে। পাঠের শুভারম্ভে অস্মাদীয় পরম আরাধ্য শ্রী শ্রী গুরু মহারাজের রাতুল চরণ বন্দনাপূর্বক দণ্ডবত প্রণতি, তৎসহ মহাপ্রভুর প্রিয় অনুরাগী বৈষ্ণবগণ, স্নেহময়ী মাতৃমণ্ডলী, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। মহাপ্রভুর শিক্ষাষ্টকে বলছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে অহেতুকি ভক্তি তয়ি। এটি মহাপ্রভুর মুখনির্গলিত চৈতন্যক্ষ ভগবানের শিক্ষাষ্টকের চতুর্থ অষ্টকে এটি মহাপ্রভু বলছেন। মহাপ্রভুর এই শ্লোকের ভাবার্থে বলছেন, হে জগদীশ, এই জগতের ঈশ্বর, হে পরম আরাধ্য, হে জগদীশ্বর, হে ভগবান, আমি ধন চাই না। এটি এইটা কি আমাদের প্রার্থনা হতে পারে? মহাপ্রভু বলছেন ন ধনং, অর্থাৎ আমি ধন চাই না। এটা আমরা স্বপ্নেও কখনো বলবো না ভগবানকে যে আমি ধন, কিন্তু মহাপ্রভু সে কথা প্রথমেই বলছেন।
আমরা যারা, আমরা স্বপ্নেও কি ভগবানকে বলবো যে আমি ধন চাই না?
না।
মানুষের একটা ধারণা অর্থ ছাড়া জগতে বেঁচে থাকা বা জীবনযাপন করা যায় না, এটা সত্য।
যায়
তবে মানুষের বেঁচে থাকার থেকে বা মানুষের ধন, পুত্র, পরিজন, সুন্দরী রমণীর থেকে মানুষ কিন্তু প্রাণে শান্তিটাই বেশি চায়।
রাধে।
কাউকে যদি বলা হয় তুমি ধন পাবে কিন্তু শান্তি হারা হবে, সে ধনে কেউ নিতে চাইবে?
না।
কাউকে বলা হলো তোমাকে রাজ ঐশ্বর্য সম ধন দেওয়া হবে কিন্তু তোমার জীবনে সুখ এবং শান্তিটা কেড়ে নেওয়া হবে। যেমন কাউকে যদি সোনার খাট দিয়ে বলা হয়, দুগ্ধ শ্বেতশুভ্র দুগ্ধ ফেনিবিল শয্যা দিয়ে বলা হয়, এই স্বর্ণ খাট আর এই সুন্দর বিছানা তোমার জন্য, কিন্তু তোমার ঘুম কেড়ে নেওয়া হবে, তুমি দীর্ঘ এক মাস ঘুমাতে পারবে না, কিন্তু এই স্বর্ণ খাট তোমার জন্য। এমন কেউ আছে যে এক মাস না ঘুমিয়ে সোনার খাট চাইবে? কারণ ঘুম না হলে তো সে মানসিক অসুস্থ হয়ে যাবে, হয়ে যাবে কি না?
হরিবল হরিবল।
তাহলে সোনার খাট প্রয়োজন না তার ঘুম প্রয়োজন জীবনে?
ঘুম প্রয়োজন।
তো তেমনি মহাপ্রভু কথাটি আমরা ঠিক আমাদের বুদ্ধিতে, আমাদের জ্ঞানে আমরা মেনে নিতে পারবো না যে ন ধনং, ধন চাই না। মহাপ্রভু বলছেন চাইলে কি সংসারে সব পাওয়া যায়? যদি চাইলে সব পাওয়া যেত তাহলে কেউ নির্ধনী থাকতো না, কারো শান্তির অভাব থাকতো না, কারণ সবাই ধন চায়, শান্তি চায়। কিন্তু চাইলে কোনো বস্তু পাওয়া,
যায়।
সেটা আপনার ভাগ্যে থাকতে হবে, অর্থাৎ পূর্বজন্মের প্রারব্ধে থাকতে হবে, আপনার যোগ্যতা দক্ষতা থাকতে হবে। আপনি চেয়ে বসলেন কোনো জিনিস পাবেন? তো ধন আয় করা যায়, পুত্র পরিজন সংসারে এলে পাওয়া যায়, কিন্তু শান্তি পেতে গেলে সেটি এর মধ্যে পাওয়া যাবে এমন নয়। এই জন্য মহাপ্রভু প্রথমেই বলছেন জীবনের তুমি চাও কি সেটা আগে নির্ণয় করো, তোমার চাওয়া বস্তু কি। গীতায় ভগবান কিন্তু সে কথা বলেছেন, কিন্তু আমাদের কানে যায় না, আমাদের হৃদয় স্পর্শ করে না সে বাণী। ভগবান বললেন কি চাইতে হয় আমি বলছি সেটা জেনে নাও। আমি বলছি মানে ভগবান বলছেন গীতাতে, জং লব্ধা চাপরং লাভং মান্নাতে নাধিকাং তত যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাল্লপি বিলাসচতে।
হরিবল হরিবল।
শ্রীকৃষ্ণ বলছেন যে পরমাত্মাকে চাও, ভগবানকে চাও, এটাই শ্রেষ্ঠ চাওয়া, এটি পেলে সব পাওয়া এসে জুটবে। আর যদি আত্মাকে না চাও, পরমাত্মাকে না চাও, ভগবানকে না চাও, তবে ধনজন পুত্র পরিজন পেয়েও তোমার কিছু পাওয়া হবে না।
কিন্তু এই কথা আমাদের মাথায় কে ঢোকাবে যে ভগবানকেই চাইতে হবে। জীবনের শ্রেষ্ঠ চাওয়া হলো ভগবানকেই চাওয়া, আত্মাকেই চাওয়া, আত্মতত্ত্বকেই জানা। আমরা চেয়ে বসেছি, আমার মতো যারা, তারা ধন জন পুত্র পরিজনই চেয়েছে। মহাপ্রভু সেইখানে একটা আঘাত করলেন যে না, ন ধনং, আমি ধন চাই না। ধন হলে যদি সুখী হতো তাহলে ধনী ব্যক্তিরাই শান্তিতে বা সুখে থাকতো, কিন্তু তাদেরই যন্ত্রণা বেশি, বাইরে দিয়ে বোঝা যায় না। একটা গরিব মানুষ মানসিক শান্তি যতটা পায়, একজন খুব উচ্চকোটি ধনী ব্যক্তি মানসিক শান্তি ততটা, এটা পরীক্ষিত সত্য। যারা তিনশো টাকা জনমজুরি খেটেছে, অর্ধবেলা খেয়েছে, তারা দেখুন এখন নাক ডাকিয়ে ঘুমাচ্ছেন। কিন্তু অর্থবিত্ত সাম্রাজ্য ব্যক্তিরা ঘুমের বড়ি খেয়েও তাদের ঘুম, এতে বোঝা যায় তাদের মানসিক চিন্তাটা বেশি। ধনী ব্যক্তিদের ধন রক্ষার একটা চিন্তা থাকে, যে ধন সম্মান পেয়েছে এটা আবার হারিয়ে ফেলবো না তো, ভাগ্যদোষে চলে যাবে না তো, এইসব চিন্তা থাকে। বললেন যিনি খাটের ওপরে শুয়েছেন তার পড়ে যাওয়ার ভয় থাকে কিনা স্বপ্নেতে? কিন্তু যে মাটিতে শুয়েছে তার পতনের ভয় থাকে? থাকে কি? যে মাটিতে শুয়ে আছে সে পড়বে কোথায়? সে তো পড়েই আছে। যে খাটে আছে, ঘুমানো আছে, সে স্বপ্নেতে পড়ে যেতে পারে। তো এই জন্য মহাপ্রভু বলছেন ধন থাকুক আর না থাকুক, তোমার চাইতে হবে পরমাত্মাকে, ভগবানকে। জং লব্ধা চাপরাং লভং, যা পেলে আর পাওয়ার কিছু বাকি থাকে না। ন জনং, অর্থাৎ পৃথিবীর মানুষ আমাকে সম্মান করবে, আমার একটা পরিচিতি সমাজে আসবে, আমি দেশ বরণ্য হব, সমাজ বরণ্য হব। এই যে জন জনমানুষের মাঝে নিজের সম্মান, এইটা মহাপ্রভু বলছেন এটা যেন আমি, এইটা খুব ভিখারির ন্যায় চাওয়া, লোক আমাকে সম্মান করুক। এই চাওয়া মানুষকে বিভ্রান্তির পথে ঠেলে দেয়। সম্মানের আকাঙ্ক্ষা বা সম্মানের কাঙাল যারা, পাগল যারা, সম্মান চাইলে কি পাওয়া যায়? ধন যেমন চাইলে পাওয়া যায়, সম্মানের কাজ করলে সম্মান তোমাকে বরণ করবে। সম্মান চাইলে তুমি পাবে এমন নয়, এগুলো চাইলে পাওয়া যায় না। আমরা ভুল করি যে লোক আমাকে মানুক, সম্মান করুক, কিন্তু সম্মানের কাজ যদি না করি সেই সম্মান কেউ কিন্তু দেবে না। সম্মান কখন হয়? স্বামী বিবেকানন্দ তিনি যদি স্বামীজি না হতেন, জগৎবরেণ্য না হতেন, একজন উকিল হতেন, বা সেই সময় তিনি আইনজ্ঞ ছিলেন, স্বামীজি বিশ্ববরেণ্য হতেন? মন্দিরে মন্দিরে তার পূজা হতো? হতো না। অর্জুন কখনো বিশ্বজয় করতে পারত না। প্রহ্লাদ ধ্রুবের এত মহিমা আমরা কীর্তন কখনো করতাম না। রূপ সনাতনকে আজ পূজার আসনে বসাতাম না।
হরিবল হরিবল
তাদের জীবনে তারা ভগবানকে ভালোবেসেছিল, ভগবানের ভগবানের চরণ আশ্রয় করেছিল
টাকা টাকা।
এবং ভগবানকে চাওয়ার কারণে, ভগবানের চরণে আত্মসমর্পণের কারণে তারা জীবনে এই কল্যাণ লাভ করেছেন। তো জগতে খ্যাতি হয় কার? যিনি ভগবানকে ভালোবেসে ভক্তির দ্বারা ভক্ত হয়েছেন, যিনি ভগবান লাভ করেছেন, জগতে তারই হয় প্রকৃত খ্যাতি।
হরিবল হরিবল।
পৃথিবীতে কত সম্রাট এলো, কত রাজা মহারাজা এলো, ইতিহাসে তাদের নাম কজনের আপনি জানেন? আমরা পাতা উল্টে তাদের নাম কবার পড়ি, পড়ি কি?
না।
কতজনের নামও কি জানি? পৃথিবীতে কত রাষ্ট্র আছে, কত সেখানে প্রধানমন্ত্রী আছেন, জগৎবরেণ্য নেতা আছে। ইতিহাসে রাজা মহারাজা দু হাজার দুশো বছর দু হাজার বছর আগে কে মনে রাখে? কিন্তু নিত্য আমরা জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, ঘরে ঘরে আজ তারা পূজিত হচ্ছেন।
হরিবল হরিবল
তাদের নাম নিয়ে ভগবানের নাম করা যায় না। ভক্তের নাম না নিলে ভগবানের নাম। আগে কেন গুরু বন্দনা, আগে কেন বৈষ্ণব বন্দনা, আগে কেন রূপ সনাতনের ষড়গোস্বামীর বন্দনা? কই আগে এসেই কৃষ্ণ নাম করা যেত না? hare krishna এসেই গাওয়া যেত না? গুরু বন্দনা করতে হবে কেন? বললেন ভগবান বলছেন আমার ভক্তের যে পূজা না করে, আমার ভক্তকে যে সম্মান না করে, আমার ভক্তের যে ভজনা না করে, সে আমার ভক্ত কোনোদিনই হতে পারবে না, আমার কৃপা সে কখনো পাবে না। তাহলে যদি কেউ কৃষ্ণ ভক্ত হয়, ভাগবত ভক্ত হয়, তবেই সে জগতের প্রকৃত সম্মানের অধিকারী হয়। আপনারা দেখেছেন বর্তমান সময়ে পিতামাতাকেও তো আমরা প্রণাম করি না, কিন্তু নবদ্বীপে বৃন্দাবনে গিয়ে দেখবেন আধা ঘন্টা এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে সাধুকে প্রণাম করবে বলে। বড় বড় ধনী ব্যক্তিরা, সম্মানী শিক্ষিত ব্যক্তিরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে একটু সাধুকে প্রণাম করবার জন্য।
হরিবল হরিবল।
সম্মান কার জগতে? রাজা মহারাজারা আসলে দুপাশে দাঁড়াতে হয়, ফুল ছড়াতে হয়, সেটা কারো চাপে পড়ে। এবার প্রাইমারি স্কুলে একটা নিয়ম করেছে সরকার, কোনো ভিআইপি অতিথি এলে স্কুলের ছাত্রছাত্রীদেরকে রাস্তায় দাঁড় করানো, এটা আইনের চোখেও তারা দেখেছে অপরাধ। কেন মানুষকে জোর করে রাস্তায় দাঁড় করিয়ে ফুল ছিটাবে?
তারা কেন ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকবে? এটা জোর করে সম্মান আদায় করা। এ তো সাধুকে কেউ জোর করে আমাকে প্রণাম করতে এসো, ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে তাকে প্রণাম করে। তাই ভগবানকে পেলেই সব পাওয়া হয়, তাকে ভালোবাসলে এ জগতে ভালোবাসাটা পাওয়া যায়। যে ভগবানের চরণে মাথা নোয়ায়, জগৎ তার চরণে মাথা নোয়ায়।
হরিবল হরিবল
যে ভগবানকে ভালোবাসে, জগৎ তাকে ভালোবাসে।
ভালোবাসে
যে ভগবানকে মান্যতা দেয়, প্রণতি করে, স্তুতি করে, জগৎ তার স্তুতি করে। এই জন্য ভগবান বলছেন, ঈশ্বরকে প্রাপ্তি, পরমাত্মা প্রাপ্তিই হলো জীবনের সবথেকে বড় লাভ। ভগবানের উপলব্ধি হলে, ভজন সাধন হলে অতি দুঃখেও তুমি ভেঙে পড়বে না, আর অতি বেশি কিছু পেলেও তোমার ভিতরে অহং অভিমান আসবে না, অতি গুরুতর দুঃখেও তুমি ভেঙে পড়বে না। এবং অতি কিছু প্রাপ্ত হলেও, যেমন সমুদ্র, সমুদ্রের বর্ষার সময় সমস্ত নদ নদীর জল সমুদ্রে প্রবেশ করে, তাতে কি সমুদ্রে দুই ইঞ্চি জল বাড়ে না সমুদ্র সমানই থাকে? বর্ষাকালের স্রোতবাহী জল নদ নদীতে গিয়ে স্ফীতি হয়, মরা গাং যেটা সেটা বান বয়ে যায়, বর্ষার জল প্রবেশ করে, কিন্তু সমুদ্রে যত জল প্রবেশ করুক সে কিন্তু সমান। আবার গ্রীষ্মকালে নদ নদীর জল শুকিয়ে যায়, নদী চড়া পড়ে যায়, কিন্তু সমুদ্রের জল সেও তো বাষ্প আকারে সূর্য টেনে নেয়, কিন্তু জল শুকায় না। বলেন ভগবানকে যারা হৃদয়ে স্থান দিয়েছেন, ভগবানকে যারা ভালোবেসেছেন, তাদের হৃদয় হয় সমুদ্রের মতো, অতি দুঃখেও তাদের ভেঙে পড়ে না, আর অতি বড় কিছু পেলেও তারা নিজেকে অহমিকা বা অভিমান করে না।
হরিবল হরিবল
এইটি একমাত্র ভগবানকে হৃদয়ে ধারণ করলেই এই বোধ ন গুরুনাল্লপি বিলাসচতে, গীতায় বলছেন সে বিচলিত হয় না, গুরুতর দুঃখেও বিচলিত মনে করে এটা ভগবানের দেওয়া।
হয় না।
যেমন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, সে সময় ধর্মরাজ যুধিষ্ঠির নীরব, এবং পঞ্চ পাণ্ডবরাও ছিলেন, কিন্তু যুধিষ্ঠিরের বক্তব্য হলো, ভগবান এ জীবন যৌবন সংসার কৃষ্ণ তোমার চরণে সমর্পণ করেছি, যা ঘটছে আমার জীবনে এটা তোমার পরীক্ষা মাত্র, এটা আমাকে মেনে নিতে হবে।
রাধে রাধে
যুধিষ্ঠির এখানে স্থির। যুধিষ্ঠিরের মতো এমন হরিদাস বর্য, তিনি পাঁচ ভাইকে তার ভাইদেরকে সাথে নিয়ে কুন্তিকে নিয়ে বারো বছর ভিক্ষা করে খেয়েছিলেন। এবং দ্রৌপদী একদিন রাত্রে খুদ সিদ্ধ করে দিয়েছে পাঁচ ভাইকে। যে দ্রৌপদী ছাপ্পান্ন ব্যঞ্জন রন্ধন করে আর এই যুধিষ্ঠির ভীম অর্জুন তাদের সেবা করতেন, তিনি আজ খুদ রান্না করে আর কদলি পাতায়, কলার পাতায় দিচ্ছেন।
হরিবল হরিবল
দ্রৌপদীর চোখ দিয়ে তখন বিন্দু বিন্দু অশ্রু গড়িয়ে পড়ছে।
তখনই দ্রৌপদীর এই ব্যথা ভরা অশ্রু নয়ন দেখে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন, পাঞ্চালী তোমার চোখে কেন জল? বলেছিলেন, প্রভু আমি ধর্মকে উপলব্ধি করতে পারিনি, ধর্ম কাকে বলে? কেন এই প্রশ্ন তোমার হৃদয়ে? বললেন, যে দুর্যোধন জীবনে কখনো ধর্মের আশ্রয় নেয়নি, যে দুর্যোধন ভগবানকেও মানেনি, আজকে সে রাজসিংহাসনে হস্তিনাপুরের, সে রাজভোগ পাচ্ছে। আর যারা ধর্মকে কখনো ত্যাগ করেনি, যারা গোবিন্দের চরণ কখনো আশ্রয় ত্যাগ করেনি, আজ আপনারা বনবাসে বারো বছর আমাকে খুদ সিদ্ধ করে আপনাদের কলার পাতায় দিতে হচ্ছে, এটাই কি ধর্ম? যুধিষ্ঠির মহারাজ হাসলেন, এসে বললেন, দ্রৌপদী তুমি ধর্মের যথার্থ মর্ম এখনো উপলব্ধি করতে পারোনি। কেউ যদি মনে করে আমি তিন বেলা ঠাকুর সেবা দেই, আমি বৃন্দাবনে নবদ্বীপে যাই, আমি সদ্গ্রন্থ পাঠ করি, একাদশী ব্রত করি, তো আমার জীবনে তাহলে আর বিপদ আবার দুঃখ আসবে না। আচ্ছা, এই মনে করে কেউ যদি ভগবানকে ডাকে, এই মনে করে কেউ যদি ভগবানকে শরণ নেয়, প্রহ্লাদ মহারাজের ভাষায় সেটা হলো ব্যবসা। আমি তোমার পূজা করি, আমি তোমায় ডাকি, তুমি আমায় ধন জন সম্মান দাও, আমি তোমায় কিছু দিচ্ছি, বিনিময়ে তুমি আমায় কিছু দাও, এটা ব্যবসায়িক বৃত্তি। তো যুধিষ্ঠির তখন বলছেন, দ্রৌপদী তুমি মনে করেছো কৃষ্ণের চরণে শরণ নিলে, আশ্রয় নিলে আর ভগবানের ভজন করলে তোমার জীবনে দুঃখ আসবে না, ভিক্ষা করতে হবে না, তোমার তোমার জগতে মনোবাঞ্ছা পূরণ হবে না, এই ভেবে যারা ধর্ম করে দ্রৌপদী, তারা ধর্ম যথাযথ বোঝেনি। তবে শোনো, ধর্ম কাকে বলে? ধর্ম বলে বিড়ালের বিড়ালির বাচ্চার মতো। বিড়ালিরা বাচ্চা পারে না, বিড়ালি তার বাচ্চা পারে, সেই বাচ্চাগুলো কি করে? বাচ্চাগুলিকে দেখবেন দিনে দশ বার স্থান পরিবর্তন করে। ছিল খাটের ওপরে, রাখলো উনানের ছায়ের ওপরে। এতে কি বাচ্চাগুলো প্রতিবাদ করে? বাচ্চাগুলো বরং মনে করে আমার সুখ হবে বলে, আমি ভালো থাকবো বলে, কোথায় আমার সুখ হবে, কোন জায়গায় থাকলে আমার আনন্দ হবে, এটা আমি জানি না, আমার মা জানে। তাই মা আমার যেখানে সুখ হয় আমাকে মুখে করে সেই সেই স্থানে দিনে দশ বারো বার স্থান পরিবর্তন করে। ছায়ের গাদায় রাখলেও আমার মায়ের সুখ, মা আমাকে সুখের জন্য রেখেছেন, আবার খাটের উপরে রাখলেও। যুধিষ্ঠির বলছেন তাকে ধার্মিক বলে যারা ভগবানকে সমর্পণ করে বলে, প্রভু তুমি দুঃখ দাও আর সুখ দাও, বনবাসী করো আর গৃহবাসী করো, তোমার কৃপা মনে করে যেন সব মেনে নিতে পারি, তোমার কৃপা মনে করে যেন গ্রহণ করতে পারি।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
এটাই হলো ধর্ম। ধর্ম মানে এই নয় আমি পূজা পার্বণ করলাম আমার বিপদ রোগ শোক হবে না। এটা একরকম প্রহ্লাদ বলছেন ব্যবসায়ী বৃত্তি, এগুলো তোমাকে আমি ডাকছি, বিনিময়ে তুমি আমার এইগুলো সুরক্ষা করো। ভক্ত কখনো একথা, ধর্ম কখনো সে কথা বলেনি। এই জন্য আমাদের ধর্মের গূঢ় রহস্যটা আমরা আমাদের মতো করে বুঝতে চেষ্টা করি, আমাদের মতো করে আমরা ধর্মকর্ম করি, কিন্তু শাস্ত্র এবং ভাগবত শাস্ত্র, বেদাদি শাস্ত্র যেভাবে বলেছেন ধর্মকে সেইভাবেই বুঝতে হবে। হে জগদীশ, আমি ধন জন অথবা সুন্দরী ভার্যা কিংবা সালঙ্কারা কবিতা প্রভৃতি কিছুই কামনা করি না। ঈশ্বর, তোমাকে যেন আমার জন্ম জন্মান্তরের অহেতুকী ভক্তি হয়। শব্দটা কি দিয়েছেন? অহেতুকী, অর্থাৎ তোমাকে ভালোবাসবো, তোমাকে ভজন করব, বিনিময় যেন কোনো হেতু না থাকে। বোঝা গেল শব্দটা? যে প্রভু, আমি ধন জন পুত্র পরিজন সম্মান চাই না, আমি তোমাকে ভালোবাসতে চাই। কিভাবে? অহেতুকী। তোমাকে প্রণাম করব, তোমাকে ভজন করব, তোমার নাম আশ্রয় করব, কিন্তু বিনিময় যেন তোমার কাছে কিছু হেতু যেন মাঝখানে না থাকে। আসলে স্বার্থ যদি সামনে এসে দাঁড়ায়, এ জগতের মানুষের মধ্যেও তখন প্রীতি বা সম্প্রীতি থাকে। আপনি যদি দেখেন কেউ আপনাকে ভালোবাসে, তার পেছনে একটা নিহিত স্বার্থ আছে, আপনার তার প্রতি শ্রদ্ধা যাবে। যদি দেখেন খুব আপন আপন করে, কিন্তু আমার এই আপনত্বের মধ্যে, ভালোবাসার মধ্যে কোনো একটা স্বার্থ লুকিয়ে আছে, তখন মানুষও তো তাকে শ্রদ্ধা করতে চায় না। স্বার্থ শূন্য না হলে মানুষ তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। তো ভগবান ভগবান যেন বলছেন ভালোবাসতে হয় তাই ভালোবাসো, বিনিময় কোনো হেতু মাঝখানে রেখো না। না, আমরা এই জায়গায় পৌঁছাতে পারি না। আমরা ধর্ম কর্ম পূজা পার্বণ যা কিছু করি তার বিনিময়ে একটা নিহিত স্বার্থ থাকে। এক জায়গায় বাহান্নখানা কালী পূজা হচ্ছে, তা আমার সেখানে পাঠের কথা গেলাম, বললাম এতগুলো মাতৃ পূজা কেন? তো বললেন ঘেরে এবছর মাছ টাছ ভালো হচ্ছে না, সবাই মানত করেছে মার পূজা করলে যদি ঘেরের, এটা দোষের নয়, মানুষ তো চাইবে অর্থ নিয়োগ করে সে তার জীবিকা নির্বাহ হবে, সেটা যেন লস না যায়। কিন্তু মাকে কি এই জায়গায় নামানো যায়? জগৎ জননীকে, মাকে কি এই জায়গায় নামানো যায়? তুমি আমার ঘেরের মাছ বাড়িয়ে দাও। আপনাকে যদি প্রধানমন্ত্রী দেখা করবার, সাক্ষাৎ করবার সুযোগ দেয়, আপনাকে যদি দেশের প্রধানমন্ত্রী সাক্ষাৎকারের সুযোগ দেয়, আপনি গিয়ে বলবেন আমাকে একটা লাউ বা একটা কুমড়ো দেন? প্রধানমন্ত্রীর কাছে কেউ চায় ওগুলো?
কথা বলতে হবে, চাই কি? চাওয়া উচিত? রাজবাড়ি গিয়ে লাউ কুমড়ো চাইতে হয়? তো মার কাছে চাইতে হয় ঘেরে এবার ব্যবসার বিপদ দূর করে দাও। মার কাছে চাইতে হয় কি, মা জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও, যাতে জগতে সুখ দুঃখের মধ্যেও মাথা উঁচু করে তোমার চরণে ভরসা রেখে বাঁচতে পারি। জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, যে সম্পদ পেলে আর কোনো দুঃখ আমাকে এই জগতে শেষ করে দিতে পারবে না। আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। এটাই ভক্তরা মার কাছে চায়, আমাকে কৃষ্ণ ভক্তি দাও, আমাকে ভজন শক্তি, জ্ঞান, বৈরাগ্য দাও।
রাধে রাধে।
এই জন্য আমাদের পূজা পার্বণ আমরা যা